নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি এক নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আমি চিংড়ি দিয়ে চিংড়ির পাতুরি বানাবো। তো আপনারা অনেক বাড়িতে, বেশির অংশ বাড়িতে মাছ দিয়ে পাতুরি বানানো হয়, বিভিন্ন রকমের মাছ দিয়ে। তো আমি আজকে চিংড়ি মাছ দিয়ে পাতুরি বানাবো। তো বন্ধুরা দেখুন, চিংড়িগুলো আমার জ্যান্ত আছে, কিছুটা চিংড়ি জ্যান্ত আছে এখনও, অল্প নড়াচড়া করছে। তো আমি যখন কিনি সব লাফালাফি করছিল, তো একটু সময় লেগেছে বাজার থেকে আসতে। তো এরকম তাজা চিংড়ি দিয়ে তোমার পাতুরি বানালে এই দিয়ে তো নিমিষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে চিংড়ি দিয়ে পাতুরি বানাই আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, লাইক দিতে ভুলে যাচ্ছেন, একটা লাইক দেবেন। আমার কমেন্টের থেকে লাইক খুব কম আসে। তো পাতুরিটা বানাবার জন্য একটা মশলা তৈরি করে নেবো এখানে আমি। তো 1 চা চামচ দিলাম চালমগজ, 1 চা চামচ দেব পোস্ত, 1 টেবিল চামচ হলুদ সর্ষে, হাফ টেবিল চামচ গোটা জিরে, ছোট দুটো দারচিনির টুকরো আর দুটো দিলাম এলাচ, আর দিলাম দুটো শুকনো লঙ্কা। তো লঙ্কা আপনাদের যেমন পছন্দ সেই অনুসারে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো এখানে সর্ষে আছে, ওর জন্য একটু আমি নুন দিয়ে বেটে নেব, তাহলে আর তিতো হবে না। এবারে আমি মিক্সিতে পেস্ট করে নেব, আপনারা চাইলে শিলবাটাতে বেটে নিতে পারেন। তো এবার চিংড়িগুলো আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি পরিষ্কার করে। এবার যে মশলাটা পেস্ট করলাম চিংড়িগুলোর মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, চিংড়িগুলো আমি এই গায়ে থেকে কিছু অংশ খোসাগুলো বার করে দিয়েছি, পুরোটা তোলা যায় না, জ্যান্ত চিংড়ি তো, মানে খোসাগুলো খুব ভালো করে তোলা যাচ্ছে না। বরফের চিংড়ি হলে খুব সহজে উঠে যায়। এবারে খুব সামান্য পরিমাণে আমি হলুদ দেবো, হলুদটা বেশি দেবো না। আর একটু নুন দিয়ে দেবো। তো নুন আমি সর্ষে বাটার সময় দিয়েছিলাম, তো সেই কথা মাথায় রেখে একটু কম করে দিয়ে দিলাম। দিয়ে সব উপকরণগুলো একই সঙ্গে খুব ভালো করে একটা আমি চামচ দিয়ে মাখিয়ে নেব। তো বন্ধুরা, মশলাটা থেকে এখন একটা সুন্দর গন্ধ উঠেছে, দারুণ একটা গন্ধ ছাড়ছে। তো এখানে আমি একটু কাঁচা সর্ষের তেল দেব, এই একটু আমি তেল দিয়ে দেব। দিয়ে এবারে খুব ভালো করে মাখিয়ে নেব।
তো বন্ধুরা, আমি এখানে কলা পাতা কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার একটু আমি গরম করে নেব, নিয়ে হলে তাহলে পাতাগুলো নরম হয়ে যাবে, তাহলে বাঁধার সময় আর ফেটে যাবে না। তো বন্ধুরা, আমি এখানে একটা রুটি ভাজার চাটু নিয়েছি, নিয়ে আমি আগে একটা সুতো দিয়ে রাখলাম রেডি করে, দুটো সুতো দিয়েছি। দিয়ে এর উপরে আমি কলা পাতাটা গরম করে নিলাম, কলা পাতাটা দিয়ে দেবো। দিয়ে কলা পাতার ওপরে আমি ম্যাগনেট করা চিংড়িগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি এই বড় পাতার নিচে আরও একটা পাতা দিয়েছি, তো অফ ক্যামেরায় আপনাদের দেখানো হয়নি। তো এবারে আমি এর ওপরে পাতা দিব। তো চিংড়ি মাছের নিচ দিকটায় আমি দুটো দিয়েছি, আর ওপর দিকে আরও দুটো দিলাম, আরও দুটো ছোটো ছোটো দিয়ে দিলাম, চারটে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে মুড়ে আর দড়ি দিয়ে বেঁধে দেবো, যে সুতোটা আমি রেডি করে রেখেছি। তো বন্ধুরা, একটু যত্ন সহকারে আস্তে আস্তে বাঁধতে হবে, আর পাতা যদি ফেটে যায় তাহলে চিংড়ির যে মশলা দিয়ে যে মাখানো আছে সব বেরিয়ে যাবে তাহলে। তো বন্ধুরা, একটা প্যান বসিয়ে দিয়েছি। তো এবারে আমি দিয়ে দিলাম প্যানের মধ্যে, দিয়ে আমি ঢাকা চাপা দিলাম 10 মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে থাকবে 2 মিনিট, 2 মিনিটের পরে লো ফ্লেমে করে দেবো। তো 10 থেকে 12 মিনিট লাগলো, আমি গ্যাসটা অফ করে দিলাম। তো এবার আমি 30 মিনিট পরে খুলে দেখাবো, একটু ঠান্ডা হবে তারপর খুলবো। তো এবারে দেখব কীরকম অবস্থা পাতুরিটার। তো দড়িগুলো আমি আগে কাঁচি দিয়ে দিয়ে কেটে নেব সুতোগুলো। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, খেতে তো দারুণ হবে তাহলে। এই দেখুন বন্ধুরা, দুর্দান্ত হয়েছে।
কত সুন্দর হয়েছে দেখুন। বন্ধুরা, অনেক রকম মাছের পাতুরি আমরা বাড়িতে বানিয়ে থাকি, এরকম চিংড়ি দিয়ে পাতুরি একবার হলেও বানিয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। বাড়ির সবাই তো খুশিতে মন ভরে যাবে। তো বন্ধুরা, গরম গরম ভাতের সাথে এরম যদি থাকে চিংড়ি মাছের পাতুরি, তো এক নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে, তাই না বন্ধুরা? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটি প্রেস করবেন আর নিত্য নতুন নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখাবেন নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। Tata, bye.